নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ একটা chichinga recipe নিয়ে চলে এলাম। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, এটা চিংড়ি মাছ আলু দিয়ে করব। তো দেখতে থাকো। তো প্রথমেই দেখো কড়াই একটা বসিয়ে দিয়ে টু টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই দেখো চিচিঙ্গাগুলোকে এইভাবে গোট গোট করে কেটে নিয়েছি আমি। তো প্রথমেই আমি চিংড়ি মাছটা ভেজে নেব। এখানে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ খুব সুন্দর করে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো এখন ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, একদম হালকা ভেজে তুলে নেবো। বেশি ভাজলে শক্ত হয়ে যায়, ভালো লাগে না খেতে। না, জাস্ট একটু নাড়াচাড়া করতেই একটু লাল লাল হলেই এই একটু জল বেরিয়েছে, এটা টাললেই নামিয়ে দেবো। এই দেখো একটু টেনে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো এবার তুলে নিচ্ছি, তেলটা চিপে চিংড়ি মাছটা তুলে নিচ্ছি। হয়ে গেছে চিংড়ি মাছটা ভাজা। তো এর মধ্যে আরেকটু সর্ষের তেল অ্যাড করব। রান্নাটা তো সর্ষের তেলেই করছি আমি। তো দেখতে থাকো বন্ধুরা। তো দিয়ে দিলাম কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম আর সামান্য তো কালো জিরে দিলাম। তো কালো জিরে গন্ধটা সুন্দর একটা বেরোনোর পর এখানে দেখো এইভাবে গোট গোট করে আলু কেটে রেখেছিলাম। তো এর মধ্যে আলুটা এবার ভেজে নিচ্ছি। সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে আলুটাকে সুন্দর করে অল্প আগে প্রথমে ভাজা ভাজা করে নেবো অল্প। তো বন্ধুরা দেখতে থাকো। তো এটা একটা গরমের সবজি, বেশ গরমে এরকম ঝিঙা চিচিঙ্গা এগুলো খাওয়া ভালো। তো শরীরের জলের ঘাটতি অনেকটা পূরণ করে, কেননা এগুলো তো জল জল সবজি, এসব সবজিগুলো খাওয়া খুব দরকার আমাদের। তো দেখো, আর একদম নিরামিষও খুব ভালো লাগে। তো আজ আমি করে দেখাচ্ছি চিংড়ি মাছ দিয়ে। তো দেখো আলুটা অল্প হালকা ভেজে নিয়ে তার মাঝখানে একটু জায়গা করে একটা বড় সাইজের পেঁয়াজও এইভাবে আমি কুচিয়ে নিয়েছি, মানে খুব কুচানো না, একটু একটু গোট গোট মতো থাকে মতনই কেটে নিয়েছি। তো ওইটা একটু আলুগুলো সরিয়ে নিয়ে মাঝখানে একটু জায়গা করে তেলের উপরেই দিয়ে দিলাম। দেওয়ার পরেও একটু টাইম দিয়ে তো আবার ভেজে নিচ্ছি, আলু পেঁয়াজ একসাথে ভেজে নিচ্ছি। এইভাবে পেঁয়াজটা ভেজে নিলে কী হয়, একটা আলাদা গন্ধ আসে তরকারিটা। হুম, পেঁয়াজ এমনি সময় আমরা ভেজে হয়তো আলু ভেজে তুলে রেখে পেঁয়াজটা ভেজেও করতে পারতাম, কিন্তু তা না, আমি আলুর সাথে পেঁয়াজটা ভেজে নিলাম।
দেখো ভাজা হয়ে গেছে। এবার একটা টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। টমেটোটা একটু কষিয়ে নেবো এর সাথে, মানে যাতে টমেটোটা একটু মজে যায়, ওই জন্য একটু ওর সাথে আলুর সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে তার মাঝে এবার একটু জায়গা করে নিলাম, মাঝখানটা একটু তেল মতো দেখা যাচ্ছে, এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। যদি জল দিয়ে গুলে আমি অ্যাড করতাম তাহলে এরকমভাবে করতাম না, তো ওই জন্য একদম শুকনো মশলা দিচ্ছি, তো ওই জন্য একটু গ্যাসটা একদম লো ফ্লেমে দিয়ে তো মাঝখানটায় একটু দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, সব ওয়ান স্পুন করে দিলাম। দিয়ে এরপরে দিলাম এবার আন্দাজ মতো হলুদ দিয়ে ব্যাস। এবার মশলাটাকে ভালো মতো আগেও একটু কষিয়ে নিয়েছি, তারপরে আমি হলুদটা দিলাম। হলুদটা আমি একসাথে দিই না, একটু পরেই দিই, তাতে তরকারি কালারটাও ভালো হয় আর হলুদটা পুড়ে যায় না। তো এবার দেখো একটু কষিয়ে নিয়ে মশলাটাকে, মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু তেলের সাথে আলুর সাথে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি দিয়ে দিলাম চিচিঙ্গাটা। দেখো চিচিঙ্গাটা এইভাবে কেটে নিয়েছি। তো আর দিয়ে দিলাম একদম আন্দাজ মতো নুন। এবার কি করবো, একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো, ওতেই মজে যাবে, যেই জলটা বেরোবে ওতে আর মশলাটা মানে পুড়ে যাবে না, আর কোনো মানে ভালো মতো মশলাটা আর জল দিয়ে না কষিয়ে আমি চিচিঙ্গাটা দিয়ে দিলাম। চিচিঙ্গার থেকে যেই জলটা বেরোবে ওতেই মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। তো দেখো এবার দেখতে থাকো বন্ধুরা, এবার ঢাকা দিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে রাখবো দু মিনিট ঢাকা দিয়ে রেখে তারপরে মজিয়ে নিচ্ছি। দু মিনিট পর আবারও ঢাকনাটা খুলে নিলাম। দেখো অনেকটাই মজে গেছে, দেখো জল বেরিয়েছে, যেহেতু চিচিঙ্গার থেকে জল বেরোয়। চিচিঙ্গাটা বললাম প্রথমে একটু জল জল সবজি, এটা এর থেকে তেলের উপর ছাড়লেই জল বেরোবে। ওই দেখো কতটা জল বেরিয়েছে। দিয়ে আবারও এটা ঢাকা দিয়ে দেবো। ব্যাস এইভাবেই মোটামুটি হয়ে যাবে সবজিটা, মানে মজে যাবে চিচিঙ্গাটা। এই দেখো আরও কতটাই জল বেরিয়েছে। তো এবার ধরে একটু নাড়াচাড়া করে দিই। মশলাটা এতক্ষণে একদম মশলার যে কোনো একটা কাঁচা গন্ধ সেটা আর একদমই নেই, একদমই চলে গেছে গন্ধটা। আর মশলাটাও খুব দুর্দান্তভাবে কষানো হয়ে গেছে। ব্যাস এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিয়ে আবারও এর সাথে মিশিয়ে নিচ্ছি সুন্দর করে মিশিয়ে নিয়ে।
দেখো কত সুন্দর কালারটা এসছে। ব্যাস এবার একটু আন্দাজ মতো একটু জল দিলাম, যেহেতু একটু সেদ্ধ হোক। এটা তো ঝিঙাটা যেমন একদম জল দিতেই হবে না, একটু নরম হয়ে যায় বেশি, চিচিঙ্গাটা একটু শক্ত থাকে, ওর জন্য একটু জল দিলাম। তার সাথে আলুটাও সেদ্ধ হয়ে যাবে, চিংড়ি মাছটাও একটু সেদ্ধ হবে, আর চিচিঙ্গাটাও সেদ্ধ হয়ে গেলেই ব্যাস হয়ে গেলে। একটু ঝোলটা ফুটলেই আমি নামিয়ে নেব চিংড়ি মাছ আলু দিয়ে চিচিঙ্গার তরকারি। এই দেখো মোটামুটি হয়ে এসছে, নামানোর সময় হয়ে এসছে। দিয়ে আমি একটু দেবো, একটু এর মধ্যে একটু মিষ্টি দেবো, যেহেতু একটু সবজি একটু মিষ্টি দিয়ে দেবো। আর নামানোর আগে একটু ধনেপাতা আছে ঘরে তাই একটু দেবো, না থাকলে নাই, কোনো ব্যাপার না, এটাতে ধনেপাতা না দিলেও চলবে, আছে তাই আমি একটু দিচ্ছি। তো বন্ধুরা আমার আজকের এই চিচিঙ্গার তরকারি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর বন্ধুবান্ধবদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে, সবার আগে দেখতে পারবে। দেখো একটু ফ্রেশ ধনে পাতা আমি একটু দিয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি। ব্যাস একদম আমার চিচিঙ্গা আলুর তরকারি রেডি। দেখো কত সুন্দর দেখ দেখতে হয়েছে। এটা একদম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে, গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে, রুটি লুচি পরোটার সাথেও ভালো লাগে। তো দেখো একটা গামলার মধ্যে আমি নামিয়ে নিলাম, এখান থেকে সার্ভ করতে সুবিধা হবে। আর বন্ধুরা তোমরা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই।